যে পরিমাণ ফ্লাইওভারের ধস কলকাতায় হলো, ঢাকায় হলে একই রকম ক্ষয়ক্ষতি হবার কথা।
যে যে জায়গাটিতে কলকাতার বউবাজার এলাকায় যে যে জায়গাটিতে যে এলাকাটিতে এই এই দুর্ঘটনাটি ঘটেছে, যেখানে ফ্লাইওভার নির্মিত হচ্ছিল, সেই এলাকাটি সম্পর্কে আমাদের মোটামুটি একটা ধারণা আছে। রাস্তাঘাটগুলো অত্যন্ত সরু এবং অসংখ্য মানুষের যাতায়াত ওই জায়গাটিতে।
সরু এবং
এখন এই কলকাতার কথা যদি আমরা দেখি, কলকাতাতে কিন্তু বাংলাদেশে আমাদের যেটা হয় ও তাদের ওদের তুলনাতেও আমরা একটু কথা বেশি বলি।
হুম হুম
কথা বেশি বলি এই কারণে যে আমরা একটি বা দুটি ফ্লাইওভার বানাতে গিয়ে এত কথা বলি, কলকাতাতে কিন্তু সেই তুলনায় গত পাঁচ সাত বছরে অসংখ্য ফ্লাইওভার তৈরি হয়েছে। ওরা মোটামুটি ভাবে যানজটকে একটি নিয়ন্ত্রণের মধ্যে, মেট্রো রেল ফ্লাইওভার করে যানজটকে মোটামুটি একটা নিয়ন্ত্রণের মধ্যে নিয়ে এসেছে। এখন কথা হচ্ছে নিরাপত্তার জায়গাটিতে এই ভারত এবং বাংলাদেশ, বিশেষ করে পশ্চিমবঙ্গ এবং বাংলাদেশ, একটি ভবন নির্মাণ বা একটি রাস্তা নির্মাণ বা একটি ফ্লাইওভার নির্মাণের সঙ্গে যে জননিরাপত্তার একটি বিষয় আছে, মানুষের জীবন হুমকির মুখে পড়া এবং মানুষের যাতায়াতের যে সুবিধা এবং অসুবিধার যে বিষয়গুলো আছে, এই বিষয়গুলো আমাদের বিবেচনাতে থাকে, তার বাস্তব কোনো কারণ নেই, বোঝার এটা বিশ্বাস করার কোনো কারণ নেই। কলকাতাতে ফ্লাইওভার ভেঙে পড়েছে বলে আমাদের কাছে সংবাদ আমরা এখন আলোচনা করছি। ধরেন মগবাজার মৌচাক যে ফ্লাইওভারটি তৈরি হচ্ছে, যে ফ্লাইওভারটির একটি অংশ উদ্বোধন করে দেওয়া হলো, যখন এটি নির্মিত হয়ে যাচ্ছে তখন আমরা এটা দেখে খুবই আনন্দিত, খুবই ভালো ব্যাপার। এটি দিয়ে সমাধান কতটুকু হবে সেটি আর এক আলোচনা, আমরা অনেক আলোচনা করেছি, আরো আলোচনা করব করব কিন্তু প্রশ্ন হচ্ছে, ধরেন এই যে এত বড় বড় ক্রেন ব্যবহার করে, যন্ত্রপাতি ব্যবহার করে যে কয়েক বছর ধরে নির্মাণ কাজ করলো, আমার কাছে বিস্ময়কর মনে হয় যে এই এত বছর, এই কয়েক বছর ধরে যে নির্মাণ কাজ চললো সম্পূর্ণ অরক্ষিত অবস্থায়, নিচে দিয়ে গাড়ি, বাস, সাধারণ মানুষের যে চলাচলের মধ্যেও বড় কোনো দুর্ঘটনা যে ঘটলো না, এটাই আমার কাছে বিস্ময়কর মনে হয়, এত বেশি অনিরাপদ অবস্থার মধ্য দিয়ে।
হুম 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 নিশ্চয়ই।
শুধু এটি নয়, আমাদের সবগুলো কাজই, একটি ভবন নির্মাণকে কেন্দ্র করে সবগুলো কাজই। এই দুর্ঘটনাটি নিয়ে আমি খুব বেশি কথা বলতে চাই না, নাজমুল ভাই যে কথাটি বলেছেন তার সঙ্গে যোগ করতে চাই যে আমাদের আমাদের অবস্থা অত্যন্ত ঝুঁকিপূর্ণ, আমরা ঝুঁকিপূর্ণ পরিবেশের মধ্যে আছি, ঝুঁকিপূর্ণ অবস্থাতে কাজ করছি। কত বড় দুর্ঘটনা ঘটতে পারে আমরা রানা প্লাজায় দেখেছি, আরো দুটি স্যার গার্মেন্টস ফ্যাক্টরিতে দেখেছি, কি করুণ পরিণতি হয় দেখেছি। এইখানে দেখলাম যে একজন হাত বের করছে ফ্লাইওভারের নিচে থেকে, এর চেয়ে ভয়াবহ দৃশ্য আমরা দেখেছি, সংবাদকর্মী হিসেবে আপনি দেখেছেন, কাজ করেছেন। তো আমাদের কোনো ঘটনার থেকে শিক্ষা হয় না। কারণ ফ্লাইওভারের ঘটনা যেহেতু আমাদের এখানে চট্টগ্রামে একটি ঘটেছে, এটার তুলনায় এটার তুলনায় কম, ঢাকা শহরেও ভেঙে পড়েছে কিন্তু মারা যাওয়ার সংখ্যা কম।
বদ্দারহাটে।
তো এখন যাতে বড় কোনো দুর্ঘটনার মধ্যে না করি, আমরা যেন দয়া করে একটু শিক্ষা নেই এবং যাদেরকে আমরা নির্মাণের দায়িত্ব দিয়েছি তাদেরকে যেন কিছুটা বাধ্য করি যে তোমরা জননিরাপত্তার জন্য কিছুটা সচেতন হও। আর ত্রুটি থাকলে যে এই যে সংসদীয়